আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি উত্তরাতে। উত্তরা আয়নাল হোটেল, এটি একটি বিখ্যাত হোটেল। এখানে দুপুর হলেই খাবার জন্য প্রচণ্ড ভিড় লেগে যায়। এখানে গরুর মাংসটা খুবই স্পেশাল। আপনারা যারা আসেননি তারা না আসলে কখনো বুঝতে পারবেন না। চলুন আপনাদেরকে দেখাই। এই দেখেন উত্তরার সেই বিখ্যাত আয়নাল হোটেল। গলিটা খুবই ন্যারো, বাট প্রচণ্ড ভিড় লেগে থাকে। আজকে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টিমুখর দিন, অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে হয়তো লোকজন এখন হয়তো আসেনি। তারপরে দেখি ভিতরে কি অবস্থা। বাট এর আগে যতবারই আসছি ততবারই দেখেছি প্রচণ্ড ভিড়, খাবারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয় সবসময়। একটু ভিতরে যাই। আমরা আসছি, এখানে মঞ্জুর ভাই বসে আছে। দেখেন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, লোকজন আসতে শুরু করেছে। এরা শুধু দুপুরবেলাতেই ভাত গরু মাংস বিক্রি করে, অন্য অন্য সময় অফ থাকে। সকাল রাত অফ থাকে, শুধুমাত্র দুপুরবেলাতেই হয়। আপনারা যারা আসেননি তারা একবার আসলেই বুঝতে পারবেন এখানের মাংসটা কি পরিমাণ টেস্ট, খুবই টেস্ট। যারা এখনো আসেননি তারা একবার ঘুরে যাবেন, আশা করি ব্যর্থ হবেন না। চেষ্টা করলাম একটু চারপাশটা আপনাদেরকে দেখাতে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।